পে স্কেল নিয়ে দারুণ সুখবর, বেতন ভাতা খাতে বাড়ল অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকা। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। যুগান্তর, আঠেরো এক দু। নবম জাতীয় পে স্কেল ঘিরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, এমনই ইঙ্গিত দিচ্ছে সরকারের সাম্প্রতিক বাজেট সিদ্ধান্ত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সংশোধিত বাজেটে বেতন ভাতা খাতে অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা স্পষ্টভাবেই জানিয়ে দিচ্ছে নতুন বেতন কাঠামো কার্যকরের প্রস্তুতি আর কাগজে কলমে সীমাবদ্ধ নেই। অর্থনৈতিক চাপে থাকা দেশের বাস্তবতায় এমন সিদ্ধান্ত শুধু আর্থিক নয়, রাজনৈতিক ও প্রশাসনিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ানো, প্রশাসনিক স্থিতিশীলতা রক্ষা এবং কর্মস্পৃহা ফিরিয়ে আনাই এই উদ্যোগের মূল লক্ষ্য হিসেবে দেখা হচ্ছে। বর্তমান উচ্চ মূল্যস্ফীতি, নিত্যপণ্যের লাগামছাড়া দাম এবং বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপে সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরেই নতুন পে স্কেলের দাবি জানিয়ে আসছিলেন। সেই প্রেক্ষাপটে বেতন ভাতা খাতে মোট বরাদ্দ এক লাখ ছয় হাজার ছয়শো চুরাশি কোটি টাকায় উন্নীত হওয়া এক ঐতিহাসিক অগ্রগতি। বাজেট বিশ্লেষকদের মতে, এটি কেবল একটি আর্থিক সংখ্যা নয়, বরং সরকারের অগ্রাধিকার তালিকায় মানব সম্পদ ও প্রশাসনিক কাঠামোকে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে তার প্রতিফলন। বিশেষ করে নির্বাচনোত্তর সময়কে সামনে রেখে এই সিদ্ধান্ত আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। অর্থ মন্ত্রণালয় সূত্র জানাচ্ছে, সংশোধিত বাজেটের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে উন্নয়ন ব্যয়ে। যেখানে মূল বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচির জন্য বরাদ্দ ছিল দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা, সেখানে তা কমিয়ে আনা হয়েছে দুই লাখ কোটি টাকায়। এই তিরিশ হাজার কোটি টাকার সাশ্রয় কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং অর্থনীতির বাস্তবতা বিবেচনায় নিয়ে একটি কৌশলগত সমন্বয়। উন্নয়ন প্রকল্পের গতি সাময়িকভাবে শ্লথ হলেও সরকারের লক্ষ্য এখন আর্থিক চাপ সামাল দেওয়া এবং রাষ্ট্রীয় দায়বদ্ধতা পূরণ করা। এই সাশ্রয় করা অর্থের একটি বড় অংশ ব্যবহার করা হবে সুদ পরিশোধ ও ভর্তুকি খাতে, যা বর্তমানে বাজেটের অন্যতম বড় চাপের জায়গা। তবে সবচেয়ে আলোচিত অংশ হচ্ছে নতুন পে স্কেল বাস্তবায়নের ব্যয় মেটানো। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, পে স্কেল কার্যকর হলে সরকারের বার্ষিক ব্যয় কয়েক হাজার কোটি টাকা বাড়বে, যা আগেভাগেই বাজেটে প্রতিফলিত না করা হলে ভবিষ্যতে বড় ধরনের ঘাটতির ঝুঁকি তৈরি হতো। সেই দিক থেকে সংশোধিত বাজেটকে বলা হচ্ছে বাস্তবভিত্তিক ও দূরদর্শী। সরকারি কর্মকর্তা কর্মচারীদের একাংশ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিলেন যে আগের পে স্কেল বর্তমান বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছিলেন। নতুন বরাদ্দের খবরে সেই স্তরের কর্মীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তারা মনে করছেন, এবার হয়তো কেবল ঘোষণা নয়, বাস্তবেই বেতন কাঠামো পরিবর্তনের সুফল পাওয়া যাবে।
অন্যদিকে প্রশাসনের ভেতরেও এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। দীর্ঘদিন পে স্কেল ঝুলে থাকলে কর্মক্ষেত্রে হতাশা ও অসন্তোষ বাড়ে, যার প্রভাব পড়ে সেবা প্রদানের মানে। নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি দফতরগুলোতে কর্মস্পৃহা বাড়বে, কাজের গতি আসবে এবং নাগরিক সেবার মানও উন্নত হবে, এমন প্রত্যাশা করছেন নীতি নির্ধারকেরা। বিশেষ করে রাজস্ব, প্রশাসন, শিক্ষা ও চিকিৎসা খাতের কর্মীদের জন্য এটি বড় প্রণোদনা হিসেবে কাজ করবে। বাজেট সংশোধনের এই সিদ্ধান্ত রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। নির্বাচন, সরকার পরিবর্তন ও প্রশাসনিক ধারাবাহিকতার প্রশ্নে সরকারি কর্মচারীরা সবসময় একটি বড় শক্তি হিসেবে বিবেচিত হয়। নতুন পে স্কেল কার্যকর হলে সেই শ্রেণীর আস্থা ও সহযোগিতা সরকারের প্রতি আরও দৃঢ় হবে বলে ধারণা করা হচ্ছে। অনেক বিশ্লেষকের মতে, এটি সরকারের একটি কৌশলগত সিদ্ধান্ত, যা প্রশাসনিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়ক হবে। তবে সমালোচকেরাও বলছেন, উন্নয়ন ব্যয় কমিয়ে বেতন খাতে অর্থ সরা দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ হতে পারে। অবকাঠামো, কর্মসংস্থান ও উৎপাদনমুখী প্রকল্পে বিনিয়োগ কমলে অর্থনীতির গতি কমার আশঙ্কা রয়েছে। যদিও সরকার বলছে, অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি চলমান থাকবে এবং অপ্রয়োজনীয় বা ধীর গতির প্রকল্প থেকেই মূলত কাটছাঁট করা হয়েছে। অর্থাৎ উন্নয়ন পুরোপুরি থেমে যাচ্ছে না, বরং পুনর্বিন্যাস করা হচ্ছে। নতুন পে স্কেল বাস্তবায়নের সময়সূচি নিয়েও আলোচনা চলছে। সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা মানেই যে সঙ্গে সঙ্গে বেতন বাড়বে তা নয়। এর সঙ্গে যুক্ত রয়েছে গেজেট প্রকাশ, প্রশাসনিক নির্দেশনা এবং সফটওয়্যার ও হিসাব ব্যবস্থার হালনাগাদ। তবে বাজেটে অর্থ বরাদ্দ থাকায় এই প্রক্রিয়া যে আর বিলম্বিত হবে না, সে বিষয়ে অনেকটাই নিশ্চিত প্রশাসনিক মহল। সরকারি কর্মচারীদের পাশাপাশি এই সিদ্ধান্তের প্রভাব পড়বে সামগ্রিক অর্থনীতিতেও। বেতন বাড়লে বাজারে ভোগ ব্যয় বাড়বে, যা স্বল্প মেয়াদে ব্যবসা ও সেবা খাতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে আবাসন, ভোগ্যপণ্য ও স্থানীয় বাজারে এর প্রতিফলন দেখা যেতে পারে। অর্থনীতিবিদরা বলছেন, সঠিকভাবে পরিচালিত হলে এটি অভ্যন্তরীণ চাহিদা বাড়িয়ে অর্থনীতিকে চাঙ্গা করতেও ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে বেতন ভাতা খাতে অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকার বরাদ্দ কেবল একটি বাজেট সংশোধন নয়, বরং সরকারের নীতি ও অগ্রাধিকারের স্পষ্ট বার্তা। দীর্ঘদিনের দাবির বাস্তব প্রতিফলন, প্রশাসনিক স্থিতিশীলতার চেষ্টা এবং অর্থনৈতিক বাস্তবতার সমন্বয়, এই তিনটি দিক মিলিয়েই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। এখন সবার দৃষ্টি গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দিকে, কারণ শেষ পর্যন্ত কাগজের ঘোষণা নয়, বাস্তব বেতনের অঙ্কই সরকারি কর্মচারীদের প্রকৃত স্বস্তি এনে দেবে।